হ্যালো এভরিওয়ান, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজকে আমরা দেখে নেব যে কীভাবে টিসি জেনারেট করতে হয়। টিসি জেনারেট করতে গেলে সংশ্লিষ্ট স্টুডেন্টের যেটা স্টুডেন্ট আইডি বা বাংলার শিক্ষা স্টুডেন্ট কোড সেটা লাগবে। তাহলে সেটা পাওয়ার জন্য আপনাকে কি করতে হবে, ধরুন পাশের ট্যাবে আমি স্টুডেন্ট লিস্ট ভিউটা ওপেন করে রাখলাম। তাহলে যে স্টুডেন্ট যে ক্লাসের টিসি চাইছে, আমি ধরুন সেই ক্লাস সংশ্লিষ্ট ক্লাস আমি সার্চ করছি। তাহলে আমরা এখানে সার্চ করলাম, ধরুন এখানে যে রোল 65 বা 64 সিরিয়ালের যে আছে সে হয়তো টিসি নিতে আগ্রহ প্রকাশ করেছে, স্কুলে হয়তো অ্যাপ্লিকেশন দিয়ে গেছে যে টিসি নেবে। তাহলে তার এই যে স্টুডেন্ট কোডটা এটা আমাকে কপি করে নিতে হবে। কপি করে নেওয়ার পর এখানে স্টুডেন্ট প্রমোশন অ্যান্ড ট্রান্সফার তার উপর ক্লিক করতে হবে। তার উপর ক্লিক করলে দেখুন Student Transfer Out যে অপশানটা আসছে, তাহলে সেটা ওপর ক্লিক করতে হবে। ক্লিক করলে যে স্টুডেন্ট কোডটা কপি করে এনেছি সেটাকে এখানে পেস্ট করে দিতে হবে, নিয়ে সার্চ স্টুডেন্টে ক্লিক করতে হবে। তাহলে দেখুন স্টুডেন্ট যে ডিটেলসটা সেটা ওপেন হয়ে গেছে। এবার মিলিয়ে নেবেন যে চাইছে টিসি, তাহলে এটা সেই স্টুডেন্ট কিনা। তারপর ট্রান্সফার ডিটেলস সিলেক্ট করতে হবে, select reason, change of residence অথবা চেঞ্জ অফ স্কুল। ধরুন এক্ষেত্রে সে স্কুল চেঞ্জ করছে, অতএব change of school. R date of living, তাহলে কবে সে লিভ করছে সেই ডেটটা আপনি দেবেন। আমি এখানে যে 26 তারিখ সেটাই দিলাম। নিয়ে এখানে এবার ট্রান্সফার আউট ক্লিক করে দিতে হবে। তাহলে দেখাচ্ছে দেখুন স্টুডেন্ট ট্রান্সফার সাকসেসফুল। তাহলে এবার সেই স্টুডেন্টকে পাবেন কোথায় যাকে ট্রান্সফার করলেন? স্টুডেন্ট ট্রান্সফার সাকসেসফুল তো দেখাচ্ছে। তাহলে দেখুন স্টুডেন্ট লিস্ট এখানে আছে, সেই স্টুডেন্ট লিস্টে দেখুন লাস্টে এখানে চলে এসছে, দেখুন স্টুডেন্টের নাম চলে এসছে। তাহলে এখানে স্টুডেন্টের নাম এবং তার ডিটেলস চলে এসছে। এবং এখানে দেখুন ওই ডাউনলোড আছে, এটা হচ্ছে আপনার টিসিটা ডাউনলোড করে নিতে হবে। তাহলে এটার উপর ক্লিক করা যায়। তাহলে দেখুন আপনার স্টুডেন্ট সার্টিফিকেটটা ডাউনলোড হয়ে যাচ্ছে। তাহলে এখানে যদি প্রিন্ট করে নিতে চান তাহলে ডাইরেক্ট প্রিন্ট করতে পারেন, যেমন প্রিন্টার যেমন নিয়ে নিয়েছে ডাইরেক্ট প্রিন্ট করতে পারেন, কিংবা আপনি সেভ অ্যাজ পিডিএফও রাখতে পারেন। যা জরুরি কাস্টমাইজেশন যদি এগুলো করে নেন, আমি এখানে যেমন স্কেল আছে সেটাকে ধরুন ডিফল্ট করে দিলাম, ডিফল্টটাই থাকবে, তাহলে এটা থাকলো। এখানে পেপার সাইজটা ধরুন আপনি যদি A4 করে নেন, এই যে দু পাতা চলে যাচ্ছে প্রিভিউতে, যদি এটা A4 করে নেন তাহলে দেখবেন আশা করা যায় দু পাতায় যাবে না, ধরুন এক পাতাতেই সবটা চলে আসছে আর সেকেন্ড পেজটা ব্ল্যাঙ্ক হয়ে গেল। তাহলে এখানে ডাউনলোড করার সময় আপনি পেজেস অল এটা না দিয়ে যদি কাস্টম করে শুধুমাত্র এক নাম্বার পেজ দিয়ে দেন তাহলে এক পেজে চলে আসে। তাহলে পেপার সাইজটা A4 করলে আর মার্জিনস এবং স্কেল যদি ডিফল্ট থাকে তাহলে এক পাতায় চলে আসছে এবং সেকেন্ড পেজটা ব্ল্যাঙ্ক থাকে, কাস্টম বলে 1 করে দিলে হয়ে যাচ্ছে। তাহলে সেভ অ্যাজ পিডিএফ। তাহলে এটাকে এবার সেভ করে নেওয়া যাক। ধরুন এটা টিসি বলে সেভ করে রাখলাম।
তাহলে এটা টিসি জেনারেট হয়ে গেল এবং সেভ হয়ে গেল। ডাইরেক্ট চাইলে আপনি প্রিন্টও করে নিতে পারেন। তাহলে এই হচ্ছে সমগ্র প্রসেস যে কীভাবে আপনি ট্রান্সফার সার্টিফিকেট কোনো একটা স্টুডেন্টের জেনারেট করবেন। এরপরে যদি কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই নিচের কমেন্ট সেকশানে লিখে জানাবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য।